আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সন্ধ্যাতে বাবুর জন্য নাস্তাতে আজকে বানাবো পরোটা। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে পরোটা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দেব, তার সঙ্গে দিয়ে দেব চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর এখানে এই যে পানি গরম হচ্ছে, তো আমি গরম পানি দিয়ে তৈরি করি, যেহেতু নরম হয়, বাবু খেতে খুব পছন্দ করে। তো পরোটাটা তৈরি করি, ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে ময়দাগুলো আমার মাখা হয়ে গেছে, আমি সুন্দর করে গোল গোল করে নিই সুন্দর করে গোল গোল করে নিয়েছি। আর এখানে একটা এই যে বেলতেছে, তো এক হাতে করতে হয়, এই জন্য ভিডিও ভালোভাবে করতে পারি না। তো দেখতে থাকুন।